10 পিসের বান্ডেল অফারে থাকবো মাত্র 2200 টাকা। 140 টাকা প্রাইস মাত্র 280 টাকা।
140,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 280 টাকা, 380 টাকা।
দুই পিস মাত্র 380।
এটা প্রাইস মাত্র 380 টাকা, 380 টাকা।
380 টাকার কালামকারীগুলো কিন্তু আসলে অনেক সুন্দর।
এটা প্রাইস মাত্র 350 টাকা দিচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে বান্ডেল অফারে চমৎকার কিছু ওয়ান পিস এবং থ্রি পিসের কালেকশন দেখাবো এই সপ্তাহে নতুন এবং আপডেট। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স মাসুদ এন্টারপ্রাইজ। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ নেওয়াজ ভাই দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরাকাতু।
কেমন আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অফার আছে এই সপ্তাহে আমাদের জন্য?
ভাই আজকে অফার আছে, সবগুলোর মধ্যে অফার থাকবো। এই যে প্রথমে যেটা দেখাইতেছি এটা হলো 10 পিসের বান্ডেল, 20 পিসের বান্ডেল থাকে, কেউ 20 পিসও নিতে পারবো, 10 পিসও নিতে পারবো।
আচ্ছা,
এটা বান্ডেল অফারে 10 পিসের বান্ডেল অফারে থাকবো মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা এই সুন্দর সুন্দর 10টা থ্রি পিস দিচ্ছেন সুতি,
2200 টাকায় 10 পিস। এখন তো 5টা কালার, চাইলে 10টা কালার থেকে 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবো।
তাই
হ্যাঁ, প্রাইস মাত্র 220 টাকা পিস, আর 10টার দাম হইলো 2200 টাকা। হ্যাঁ, কেউ যদি 10 পিস নিতে চায় তাহলে 2200 টাকা নিতে পারবো।
2200 টাকা। বাহ।
এটারই এক পিস, এই যে মালটা আমি দেখাইতাছি, এই যে এটা, এই জয়পুরি, এই যে স্কিন জয়পুরি বলে এটারে।
ফ্রি সাইজের স্ক্রিন প্রিন্টের জয়পুরি থ্রি পিস
হ্যাঁ, ফ্রি সাইজের এই যে মালটাই, এটা প্রাইস মাত্র 220 টাকা পিস।
220 টাকা করে।
10টার দাম আছে 2200 টাকা বান্ডেল অফারে 2200 টাকা। এটা হলো সেলোয়ারটা প্রিন্টের হবে, আর ওনাটা হবে নামাজি ওনা।
প্রিন্টের সালোয়ার
এই যে
আর ওড়নাটা হবে অনেক সুন্দর একটা নামাজি ওড়না,
প্রাইস মাত্র 220 টাকা, বান্ডেল অফারে মাত্র 2200 টাকা।
মাত্র 220।
যে এক পিছে দেখাইলাম, আরো কালার আছে, ডিজাইন আছে, এই যে মাল বান্ডেল ধরে কেউ নিতে পারবো। হ্যাঁ, এখন দেখামো ওয়ান পিস। এই যে ডিজিটাল প্রিন্টের, এই যে এটা হলো ওয়ান পিসটা, এই যে
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের সুতি লোন, কত?
প্রাইস মাত্র 140 টাকা।
140 টাকা।
হ্যাঁ, এটা লোনের ওয়ান পিস মাত্র 140 টাকা। এই যে 140 টাকার ভিতরে আরো কালার আছে, ডিজাইন আছে, আমি দু এক পিস দেখাই দিই। এই যে এটা
সুন্দর সুন্দর ফ্রি সাইজের সুতি লোন মাত্র এখানে 140 টাকা।
140 টাকা। হ্যাঁ, 140 টাকা। এটা হলো টু পিস, এখন দেখাবো টু পিস।
কালামকারী, অনেক সুন্দর কালামকারীর টু পিস
হ্যাঁ, টু পিস প্রাইস মাত্র 280 টাকা। হ্যাঁ, 280 টাকা।
280 টাকা।
এটা হলো ওড়নাটা নামাজি ওড়না, প্রাইস মাত্র 280 টাকা,
বাহ, ওড়না সুন্দর, জামা সুন্দর, চমৎকার কালামকারী মাত্র 280 টাকা।
280 টাকা। এই যে এখন দেখাবো গোলা আহমেদের টু পিস। এই যে এটা গোল,
ডিজিটাল প্রিন্টের গুল আহমেদ
এটা প্রাইসও 280 টাকা রাখবো।
280 টাকা।
হ্যাঁ, 280 টাকা।
এগুলি রং কস গ্যারান্টি, প্রতিটারে 4টা করে কালার আছে। এই যে এটা হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, প্রাইস ধরা হচ্ছে মাত্র 280 টাকা।
280 টাকা। হ্যাঁ, 280 টাকা। এখন দেখামু মিশরি, এই যে আরি কাজের।
মিশরি,
হ্যাঁ, এটা হলো মিশরি থ্রি পিস,
মিশরি থ্রি পিস, গলায় স্টোন ওয়ার্ক করা আর ফুল বডি প্রিন্টের উপরে সুন্দর করে আরি কাজ করা,
গলায় স্টোন করা আছে, এই যে আরি কাজ করা আছে। প্রাইস মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
এটা হলো সালোয়ারটা,
এক কালারের সালোয়ার,
আর এটা হলো ওড়নাটা, নামাজি ওড়না থাকবে।
আর এটা হচ্ছে নামাজি ওড়না, মাত্র 350।
প্রাইস মাত্র 350 টাকা, 350। এই যে এখন থেকে আয়েশা বুটিক্স, এটা হলো বুটিক্সের।
আয়েশা বুটিক্স,
হ্যাঁ, এটা হলো বুটিক্সের সুতির ভিতরে একদম 100% কটন, রং কস গ্যারান্টি।
সুতি বুটিক্স, চমৎকার একটা থ্রি পিস,
হ্যাঁ, প্রাইস মাত্র 330 টাকা, 330 টাকা।
330 টাকা।
এটা হলো এক কালারের সেলোয়ার থাকবো আর 5 হাতের ওড়না থাকবো,
এক কালারের সালোয়ার, আর এটা হচ্ছে চমৎকার একটা 5 হাতের ওড়না, মাত্র 330 টাকা।
330 টাকা। হ্যাঁ, 330। এই যে এখন দেখামু ডিজিটাল প্রিন্টের মধ্যে কিটকাট, এই যে
কিটকাট, আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের কিটকাট থ্রি পিস,
কিটকাট, এই যে এটা হলো ব্রেক পার্ট।
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা,
হ্যাঁ, প্রাইস মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
এটা হলো সেলোয়ারটা এক কালার, আর ওনার মধ্যে কাজ থাকবে, পুরো ওনার জন্য কাজ করা থাকবে, এই যে আরি কাজ করা থাকবে।
এক কালারের সালোয়ার, আর ওড়নাটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা,
প্রাইস মাত্র 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ, এখন দেখাবো ফেরদাউস লোন, এই যে ডিজিটাল প্রিন্টের ফেরদাউস লোন
ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোন সুতি থ্রি পিস,
সুতি থ্রি পিস, এটা প্রাইস দিচ্ছি মাত্র 280 টাকা, 280 টাকা।
280।
এই যে হলো সেলোয়ারটা এক কালারের, আর ওনাটা হবে নামাজি ওনা,
ওড়নাটা হচ্ছে নামাজি সুতি একটা ওড়না, ফেরদৌস লোনের থ্রি পিস এই প্রথম 280 টাকায়, ভাবাই যায় না।
280 টাকা, রংকস গ্যারান্টি। এটার মধ্যে কালার আছে, প্রতিটাকে 4টা করে কালার হবে। এই যে এটা হলো বাটিকের ভিতরে আরি বাটিক।
আরি বাটিকের মধ্যে চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা, আরি বাটিকের থ্রি পিস,
হ্যাঁ, এগুলি রং কস গ্যারান্টি। এটা প্রাইস মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
এটা হলো হাতার কাপড় থাকবো, এটা হলো সেলোয়ারের কাপড় 2.5 গজ, আর এটা হলো ওড়নাটা নামাজি ওড়না থাকবে, টার্সেল করা। এই যে
আর এটা হচ্ছে সম্পূর্ণ নামাজি একটা ওড়না, টার্সাল করা,
প্রাইস মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
এখন দেখামো এটা হলো জয়পুরি, এটা হলো ভিআইপি জয়পুরি, রং কস গ্যারান্টি।
জয়পুরি ভিআইপি ফ্রি সাইজের জয়পুরি থ্রি পিস।
হ্যাঁ, প্রাইস মাত্র 380 টাকা। এটা হলো 2.5 গজের সেলোয়ার থাকবে এক কালার, আর ওড়না থাকবো নামাজি ওড়না। এই যে
আর ওড়নাটা হবে সম্পূর্ণ নামাজি একটা ওড়না,
প্রাইস মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা।
এটা হলো গুল আহমেদ,
চমৎকার ফ্রি সাইজের গুল আহমেদের থ্রি পিস,
এটা গুলের মাল, এটা প্রায় 380 টাকা, 380 টাকা।
380 টাকা।
রং কস গ্যারান্টি, 4টা করে কালার হবে। এটা হলো সেলোয়ার এক কালার, আর এটা হলো ওড়নাটা।
এক কালারের সালোয়ার, আর এটা হচ্ছে চমৎকার 5 হাতের সুন্দর একটা ওড়না,
প্রাইস মাত্র 380 টাকা, 380 টাকা।
380 টাকা।
এই যে গুলের আরেকটা ডিজাইন, ওটা 380 টাকা,
সুন্দর সুন্দর গুল আহমেদের ফ্রি সাইজের থ্রি পিস মাত্র 380।
380 টাকা। এই যে আড়াই গজের সেলোয়ার হবে এক কালার, আর অন্য হবে পাক্কা পাঁচ হাতের নামাজি অন্য।
ওড়না হবে 5 হাতের নামাজি ওড়না, গুল আহমেদের থ্রি পিস। থ্রি পিসটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর। এরপর কি দেখব আমরা?
এই যে ওটা কালামকারি, এই যে এটা, হ্যাঁ থ্রি সাইজের।
কালামকারি ফ্রি সাইজের সুন্দর সুন্দর সুতি কালামকারি থ্রি পিস
এটা প্রাইস মাত্র 350 টাকা দিচ্ছি।
মাত্র 350 টাকায়।
হ্যাঁ 350।
বাহ,
এটা হলো সেলোয়ারটা এক কালার আড়াই গজ, আর ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাতের,
এক কালারের মধ্যে আড়াই গজের সালোয়ারের কাপড়, চমৎকার সুতি পাক্কা 5 হাতের ওড়না, রঙের তো কোনো সমস্যা নেই।
রং কস গ্যারান্টি, মাত্র 350।
মাত্র 350 টাকায় কালামকারি থ্রি পিস দেখালাম আমরা।
এই যে ওটা কালামকারি, এটা আরেকটা ডিজাইন আরেকটা কালার, এটা প্রাইস মাত্র 380 টাকা,
কালামকারি 350-এর পর এবার 380 টাকা।
380।
তো বোঝাই যাচ্ছে এক এক কোয়ালিটির এক এক দামের কালামকারিগুলো মার্কেটে পাওয়া যায়।
হ্যাঁ এটা 7টা 8টা ডিজাইন আছে, কালার আছে, কোয়ালিটি আছে, দামি কম দামি। এই যে এটা হলো সেলোয়ার আড়াই গজ,
আড়াই গজের সালোয়ারের কাপড়,
আর ওনাটা হবে পাকা পাঁচ হাত,
5 হাতের বক্স করা সুতি একটা ওড়না,
প্রাইস মাত্র 380 টাকা, 380 টাকা।
অনলি মাত্র 380 টাকা।
এই যে 380 টাকা ভিতরে আরেকটা ডিজাইন আরেকটা কালার, ওটা 380,
তো ভিউয়ার্স, চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি। 380 টাকার কালামকারিগুলো কিন্তু আসলে অনেক সুন্দর,
380 টাকা। এগুলি কাপড় কিন্তু সরস কাপড়, একদম ভালো কাপড়। এগুলি একটু ইয়া কি, এটা হলো ডিজাইনটাও একটু আগের।
মানে দামে কম মানে ভালো, আগের ডিজাইন সেই জন্য দামটা কম।
হ্যাঁ এটা হলো 15 দিন আগের ডিজাইন, এটা এতটুকুই বেশ কম, এই জন্য দাম একটু কম।
আপডেট হলে দাম একটু বেশি হয়, আর ডিজাইন একটু পুরনো হলে দাম একটু কম হয়।
হ্যাঁ এই যে এটা হলো আড়াই গজের সেলোয়ার, হ্যাঁ এই যে এটা হলো পাকা পাঁচ হাতের ওড়না, প্রাইস মাত্র 380 টাকা।
আর এটা হচ্ছে পাক্কা 5 হাতের ওড়না, মাত্র 380।
যেরকম এটা হলো আপডেট, এটা প্রাইস হলো 440 টাকা, একই কালামকারি।
অনেক সুন্দর গঙ্গা
হ্যাঁ এটা প্রাইস মাত্র 440 টাকা, 440।
কালামকারি 440।
এই যে আড়াই গজের সেলোয়ার, পাকা পাঁচ হাতের ওড়না,
আড়াই গজের সেলোয়ার সাথে 5 হাতের পাক্কা চমৎকার একটা সুতি ওড়না, গর্জিয়াস একটা কালেকশন, 440।
এই যে প্রাইস মাত্র 440 টাকা। এই যে এটাও আপডেট 440। এই যে হ্যাঁ এটা হলো আপডেটেড।
এটা বাটিক ডিজাইনের মধ্যে,
এই যে এটা ব্যাক পার্ট, এটা 440 টাকা, রং কস গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি।
মাত্র 440, রং কস 100% গ্যারান্টি।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে সুতি এক কালার, আর অন্য হবে নামাজি ওড়না,
ওড়নাটা হবে সম্পূর্ণ নামাজি একটা ওড়না,
প্রাইস মাত্র 440 টাকা।
মাত্র 440।
এই যে 440-এর আরেকটা ডিজাইন,
বাহ, সুন্দর সুন্দর থ্রি পিস কালামকারি এখানে মাত্র 440 টাকায়।
440 টাকা। এই যে আড়াই গজের সেলোয়ার হবে, পাক্কা পাঁচ হাতের ওড়না হবে।
আর এই গজের সালোয়ার সাথে পাক্কা 5 হাতের একটা নামাজি ওড়না।
হ্যাঁ প্রতিটারে 4টা করে কালার হবে, 7টা 8টা ডিজাইন আছে। 440 টাকা। এই যে ওটা 440, এটা কালামকারী,
সুন্দর সুন্দর থ্রি পিস কালামকারী মাত্র 440।
হ্যাঁ, এগুলি আপনার হোম ডেলিভারি নিতে পারবো এবং সুন্দরবন কুরিয়ান সার্ভিসও নিতে পারবো, যাই যেভাবে চায় নিতে পারবো।
সর্বনিম্ন কয়টা নিতে পারবে?
সর্বনিম্ন 10 পিস, 10 ডিজাইন থেকে 10 কালার থেকে 10 পিস নিতে পারবো।
ওকে,
মাত্র 510 টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল হাতে পায়ে দিতে পারবো।
সাথে ছিল এক কালারের সালোয়ার আর পাঁচ হাতের চমৎকার জামা প্রিন্ট ম্যাচিং ওড়না।
এই যে ওন্না,
এক কথায় বলতে গেলে সুন্দর একটা কালেকশন দেখতে পেলাম আমরা মাত্র 440-এ।
প্রাইস মাত্র 40 টাকা। এটা হলো ব্লক প্রিন্টের ভিতরে ফ্রি সাইজ জয়পুরি,
ব্লকের মধ্যে চমৎকার একটা জয়পুরি থ্রি পিস
প্রাইস মাত্র 430 টাকা।
430।
430। এটা হলো প্রিন্টের সেলোয়ার হবে আর অন্য হবে নামাজি ওন্না। প্রাইস মাত্র 430 টাকা।
তো ভিউয়ার্স, এই যে ব্লকের জয়পুরি গুলো লিলেন আছে, সুতি আছে, তারপর আবার পলিস্টারও আছে।
এটা হলো সুতি, হ্যাঁ, এগুলি হলো 100% সুতি, এদের একবারে কটন, হাতে না নিলে বুঝতে পারবেন না।
এটা পলিস্টারের দাম পড়ে 200 টাকা, লিলেনের দাম পড়ে 300 টাকা, আর এটা হচ্ছে সুতি, এটার দাম
সুতি 430 টাকা।
430 টাকা। তো অনেকে ডিজাইন থেকে আন্দাজ করতে পারেন, তো একই ভাবার প্রয়োজন নেই, সেজন্য দামগুলো বলে দিলাম আপনাদেরকে।
এখন দেখা, হ্যাঁ, এই যে এটা হলো প্যাটেল জয়পুরি, যেটা
প্যাটেলের জয়পুরি, এটার সালোয়ারটা হবে প্রিন্টের,
এই যে প্রিন্টের সেলোয়ার, এগুলি রং কস গ্যারান্টি থাকবো, প্রতিটা 4টা করে কালার থাকবো।
সম্পূর্ণ প্রিন্টের চমৎকার একটা সালোয়ারের কাপড়।
এই যে এটা হলো সেলোয়ার, ইচ্ছা করলে সেলোয়ার দাও জামা বানাইতে পারবো।
প্রাইস ধরছেন মাত্র
প্রাইস হলো 530 টাকা, 530।
530।
এটা হলো ওড়নাটা
সুন্দর একটা সুতি ওড়না ভিউয়ার্স, চমৎকার একটা ওড়না, এক্সিলেন্স একটা কালেকশন আমরা দেখতে পেলাম।
পাক্কা 5 হাত,
অনেক সুন্দর একটা থ্রি পিস।
এটা হলো 530 টাকা। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা প্যাটেলের। এই যে হলো ব্যাক পার্ট, এই যে সেলোয়ারের কাপড়, এটা প্রাইস 480 টাকা, 480।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা 480।
এই যে এটা ওড়নাটা,
এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না সুতির মধ্যে,
প্রাইস মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা।
এই যে 480 টাকার ভিতরে আরো ডিজাইন আছে, এই যে ওটা 480।
ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস
এই যে এটা হলো সেলোয়ারটা 480 টাকা।
মাত্র 480।
এটা হলো ওড়নাটা,
এটা হচ্ছে অনেক সুন্দর পাঁচ হাতের একটা সুতি ওড়না।
প্রাইস মাত্র 480 টাকা। এখন থেকে আমার পাকিজার Pakistani digital print,
wow, nice একটা ডিজাইন, পাকিজার ডিজিটাল থ্রি পিস
এটা প্রাইস মাত্র 520 টাকা, 520।
520।
এটা আড়াই গজের সেলোয়ার থাকবে
আড়াই গজের সালোয়ারের কাপড়, সেই সাথে চমৎকার পাঁচ হাতের ডিজিটাল ওড়না।
আর ওড়না থাকবো পাক্কা 5 হাতের,
অনেক সুন্দর একটা কালেকশন আমরা দেখতে পেলাম মাত্র 520।
প্রাইস মাত্র 520 টাকা। এই যে ওটা, এটা হলো পাকিস্তানি, ওটা পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের,
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস
হ্যাঁ ফ্রি সাইজ, এটা প্রাইস মাত্র 480 টাকা, 480 টাকা।
480।
এটা আড়াই গজের সেলোয়ার হবে সুতি, আর অন্য হবে পাক্কা 5 হাতের নামার জন্য।
আড়াই গজের সালোয়ারের কাপড়, ওড়নাটা পাক্কা 5000 টাকা।
রং কস 100% গ্যারান্টি থাকবো।
রং কস 100% গ্যারান্টি।
হ্যাঁ, প্রতিটা চারটা করে কালার থাকবো। এই যে এটা হইলো এই তসর, সেই তসর,
মাহেশ্বরী তোসর, ডিজিটাল প্রিন্টের মাহেশ্বরী তোসর।
এই যে।
এটার ফ্রন্টে কিন্তু অনেক সুন্দর করে সিকোয়েন্স করা রয়েছে ডিজিটাল প্রিন্টের উপর।
হ্যাঁ, এগুলো সিকোয়েন্স করা আছে।
এটা কিন্তু 12 মাস চলে।
এটা প্রাইস মাত্র 530 টাকা।
530।
হ্যাঁ, এটা হলো ইনারের কাপড় এবং সেলোয়ারের কাপড় দেওয়া আছে, দুটো একসাথে 5 গজ।
ওনাটা হবে ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা ওনা।
এদের অন্য সিকোয়েন্স প্রাইস মাত্র 530 টাকা, 530।
530।
এখন দেখাবো ইন্ডিয়ান রাঙ্গুলি। এই যে
ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টার রাঙ্গুলি থ্রি পিস
হ্যাঁ, এটা হলো সুইচ বয়েল কাপড়, এটা প্রাইস মাত্র 530 টাকা, 530।
530 টাকা।
এটা আড়াই গজের সেলোয়ার থাকবে, হ্যাঁ, আর ওনা থাকবে নামাজি ওনা, ডিজিটাল প্রিন্টের।
এক কালারের সালোয়ার,
এই যে
সাথে চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না।
প্রাইস মাত্র 530 টাকা, 530।
530।
এখন দেখামু এটা হলো জরি, এই যে magic ball, price মাত্র 520 টাকা, 520।
জরি digital magic ball 520।
রং কস গ্যারান্টি, প্রতিটারই চারটা করে কালার থাকবে। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে আর নামাজি ওনা থাকবে। এই যে
চমৎকার ডিজিটালের মধ্যে নামাজি একটা চমৎকার ওড়না 5 হাতের
এর মধ্যে ডিজাইন আছে, তিনটা চারটা ডিজাইন আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবো। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা 520 টাকা বার্জি, মাত্র 520।
বার্জি, সুন্দর একটা ফ্রি সাইজের বার্জি লোনের থ্রি পিস।
আর এক গজের সেলোয়ার, পাক্কা 5 হাতের ওড়না থাকবে।
ওড়নাটা হবে পাক্কা 5 হাতের মধ্যে ডিজিটাল প্রিন্টের সেই একটা ওড়না।
এই যে প্রাইস মাত্র 520 টাকা, 520।
520 টাকা।
এখন দেখাবো জমজম, ডিজিটালের জমজম। এই যে
অস্থির একটা ডিজাইন ডিজিটাল জমজম থ্রি পিস
জমজম, প্রাইস মাত্র 580 টাকা, 580।
580। মাশাআল্লাহ, ডিজাইন তো সেই,
এই যে আরো ডিজাইন আছে, কালার আছে, দেখে নিতে পারবো। এটা হলো আড়াই গজের সেলোয়ার, এই যে পাক্কা 5 হাতের ওড়না,
সাথে চমৎকার 5 হাতের ডিজিটাল ওড়না
প্রাইস মাত্র 580 টাকা।
580 টাকা।
হ্যাঁ, এখন দেখামু এই যে আরি, ডিজিটালের ভিতরে আরি জামা না আরি, আরি থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের আরি থ্রি পিস,
এই যে,
এই যে আরি কাজগুলো ম্যাচিং সুতা দিয়ে করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে এক্সিলেন্স একটা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের আরি
এই যে এটা হলো ব্যাক পার্টটা, এই যে এটা back part, price মাত্র 580 টাকা, 580 টাকা।
back part 580 টাকা।
এটা হলো সেলোয়ার আড়াই গজ, আর ওড়না হবে পাক্কা 5 হাতের নামাজি ওড়না, ওনার মধ্যে ভরপুর আরি আছে।
এক কালারের সালোয়ারের কাপড়, পাকা 5 হাতের চমৎকার একটা নামাজি ওড়না
প্রাইস মাত্র 580 টাকা।
580 টাকা।
হ্যাঁ, 580-র ভিতরে আরেকটা ডিজাইন,
বাহ, আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে মাত্র 580 টাকা, 580।
580 টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে
আড়াই গজের সালোয়ার,
আর অন্য হবে নামাজি ওড়না,
নামাজির চমৎকার ডিজিটাল আরি ওড়না
প্রাইস মাত্র 580 টাকা।
580।
হ্যাঁ, আবারটা ডিজিটালের, এটা আরেকটা ডিজাইন,
ডিজিটাল প্রিন্টের মধ্যে এই থ্রি পিসগুলো দেখার মতো
এটা প্রাইস মাত্র 530 টাকা, 530।
530।
এটা আড়াই গজের সেলোয়ার, আর ওড়নার হবে কাজ করা ভিতরে, এই যে ওড়নাটা হবে আরি করা।
আড়াই গজের সালোয়ার, আরি করা ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না, জামার মধ্যেও আরি, এই যে ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা।
হ্যাঁ, মাত্র 530 টাকা, 530।
530।
এই যে 530 ভিতরে আরো ডিজাইন আছে, এই
ডিজিটালের উপরে ডিজিটাল, দেখার মতো কালেকশন।
যে প্রাইস মাত্র 530 টাকা, 530।
530 টাকা।
এগুলি আমরা আগে আর 600 টাকা বিক্রি করতাম, ডিসকাউন্টে দিই 70 টাকা, 70 টাকা ডিসকাউন্ট দিয়ে ভিডিও দিলাম। এই যে আড়াই গজের সেলোয়ার, এই যে পাক্কা 5 হাতের ওড়না,
পাক্কা 5 হাতের নামাজি একটা ডিজিটাল ওড়না,
প্রাইস মাত্র 530 টাকা। এখন দেখো সিকোয়েন্স, এই যে ডিজিটালের সিকোয়েন্স,
সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা থ্রি পিস।
এই যে এটা হলো ব্যাক পার্ট,
এটা ব্যাক পার্টটা হবে প্রিন্ট, ফ্রন্ট হবে প্রিন্টের উপরে সিকোয়েন্স।
পিন। হ্যাঁ, প্রাইস মাত্র 480 টাকা, 480।
480।
এই যে এটা আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে প্রিন্ট করা এবং সিকোয়েন্স করা। এই যে মাত্র প্রাইস
অনেক সুন্দর একটা ওড়না, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না।
480 টাকা, মাত্র 480।
480।
এখন দেখো সাদিয়া থ্রি পিস কাজ করা, এই যে
সাদিয়া বারিশ কাজ করা চমৎকার একটা থ্রি পিস।
এটা প্রাইস মাত্র 480 টাকা, 480।
480।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে, আর অন্য হবে কাজ করার ভিতরে নামাজি ওড়না।
কাজ করার মধ্যে চমৎকার একটা নামাজি ওড়না, বাহ, জামাই কাজ অন্য কাজগুলো অনেক সুন্দর।
প্রাইস মাত্র 480 টাকা। এখন দেখামো, এটা হলো লোনের ভিতরে, চাইনা লোন বলে, চাইনা লোন,
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের চায়না লোন,
চাইনা লোন। এটা হলো ব্যাক পার্ট,
সুতির চায়না লোনের ফ্রি সাইজের থ্রি পিস,
প্রাইস মাত্র 400 টাকা, এটা
400 টাকা।
400 টাকা। আড়াই গজের সেলোয়ার হবে, পাক্কা 5 হাতের ওড়না হবে,
ওড়নাটা হবে সুতির মধ্যে পাকা 5 হাতের ওড়না,
প্রাইস মাত্র 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, এখন দেখাবো সীমার 5G, এটা হলো 5G।
5G
হ্যাঁ, এই যে
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের 5G three piece,
এটা প্রাইস মাত্র 500 টাকা, 500।
500 টাকা।
যে আড়াই গজের সেলোয়ার হবে এক কালার, আর ওড়না হবে নামাজি ওড়না,
আড়াই গজের সালোয়ার, চমৎকার ডিজিটাল নামাজি ওড়না,
প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, এখান থেকে আমার পাকিজার অর্গেন্ডি, এই যে এটা অর্গেন্ডি থ্রি পিস,
পাকিজার ডিজিটাল অর্গেন্ডি থ্রি পিস,
যারা অর্গেন্ডি খুঁজতেছেন এই যে তার জন্য এটা ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের মধ্যে।
এই যে হলো ব্যাক পার্ট,
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা,
এই যে অর্গেন্ডি বড় মাল, একবারে ফ্রি সাইজ, প্রাইস মাত্র 580 টাকা, 580।
580।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে, সেলোয়ারটা একদম সফট হবে, আর উন্না হবে নামাজি উন্না, ডিজিটাল প্রিন্টের,
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা নামাজি ওড়না,
প্রাইস মাত্র 580 টাকা, 580 টাকা।
580 টাকা।
এই যে এখন দেখামো, এটা হলো আরি, এটা হুসনা আরি। এই যে আরি free size, price মাত্র বরাবর 500 টাকা।
হুসনা আরি ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের three piece 500 টাকা।
হ্যাঁ, এই যে আড়াই গজের সেলোয়ার হবে, আর উন্নাতে কাজ করা, এই যে আরি কাজ হবে,
আর এগুলো সালোয়ার, ওড়না হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজের ওড়না,
প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, এখন দেখামো ফ্যাশন টেক্সের, এটা হলো ফ্যাশন টেক্স, হ্যাঁ কাজ করা, এটা হলো সিকোয়েন্সের কাজ করা।
ফ্যাশন ট্যাক্সের কাজ করা থ্রি পিস, এই যে প্রিন্টের উপরে অনেক সুন্দর করে কাজ করা, স্টোন ওয়ার্ক করা, প্লাস সুন্দর করে এমব্রোজ করা,
হ্যাঁ, এই যে এটা হলো আপনার কাট আউট করা থাকবো ওনাতে।
নিচে কাট আউটের কাজ হবে, অনেক সুন্দর করে কাট আউটের কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে অসাম একটা থ্রি পিস,
হ্যাঁ, এটা প্রাইস মাত্র 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে, আর ওনাতে হবে এই যে কাট আউট করা থাকবে,
আর এগুলো সালোয়ার, ওনার দুই পাশে সুন্দর করে কাট আউটের কাজ করা ডিজিটাল ওনা,
প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, এখন দেখবো বিবেকের সিকোয়েন্স, বিবেক, এই যে
ডিজিটাল প্রিন্টের বিবেকের সিকোয়েন্স করা থ্রি পিস,
এটা প্রাইস 700 টাকা। এই যে বিবেকের লোগো দেওয়া থাকবো, এই যে প্রাইস মাত্র 700 টাকা, 700 টাকা।
সিকোয়েন্সের কাজও হবে, এমব্রয়ডারি কাজও হবে, এমব্রয়ডারির উপরে সিকোয়েন্স করা বিবেকের থ্রি পিস, মাত্র 700 টাকা।
এই যে এটা হলো সেলোয়ার থাকবে আড়াই গজের, আর এটা থাকবে ওড়নাটা,
এক কালারের সালোয়ার আর সিকোয়েন্স করা ডিজিটাল 5 হাতের ওড়না,
প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। থ্রি পিস আরো অনেক দেখানো বাকি রয়ে গেল, দেখতে হলে ভাইদের মধ্যে কন্ট্যাক্ট করবেন। আমরা একটা ডিজাইন একটা করে কালার দেখালাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।